আসসালামু আলাইকুম। গত ২-৩ দিন যাবৎ আমি ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে অনেক জায়গায় দেখতাছি যে অনেকের লফটে ভাইরাস চলতেছে, মানে বাজেভাবে কবুতরগুলা ভাইরাসে আক্রান্ত হইছে এবং অনেকের লফটে আছে যে ২০ থেকে ৩০ পিস কবুতর মারা গেছে। গতকালকে একটা পোস্ট দেখলাম এক ভাইয়ের লফটে প্রায় ৮০ পিস কবুতর মারা গেছে। তো এই ভাইরাস জনিত সমস্যার কারণটা কি, এবং আমার লফটেও গত কিছুদিন আগে ভাইরাসের সংক্রমণ দেখা দিছিল। তো আমি এই জিনিসগুলো কিভাবে কন্ট্রোল করছি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করা, এবং যাদের লফটে অলরেডি ভাইরাস চলতেছে বা যাদের লফটে ভাইরাস আসেনি এখনো তারা কি কি পদক্ষেপ নেবেন সেই বিষয়গুলো নিয়ে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর আপনারা জানেন গত ৩ থেকে ৪ বছর যাবত আমার লফটে এবং আমার কবুতর জগতে কোনো ভাইরাস এই পর্যন্ত আসে নাই। যদিও টুকিটাকি অসুবিধা হয়েছিল আমার কবুতরগুলোকে আমি সুন্দরভাবে রিকভার করে নিয়ে আসছি। তো চলেন, আমরা গত এক মাসে ১৯ পিস কবুতর সংগ্রহ করছি। সেই কবুতরগুলো থেকে কিছু কবুতরের ভাইরাসজনিত সমস্যা দেখা দিছিল, আমরা ওগুলাকে কিভাবে রিকভার করে নিয়ে আসছি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নতুন কবুতর সংগ্রহ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভাইরাস আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে যদি কবুতর আপনি সরাসরি লফটের মধ্যে প্রবেশ করায় ফেলেন। আমরা এই কবুতরগুলো গতকালকে সংগ্রহ করছি। এই কবুতরগুলো আগামী ৭ দিন পর্যন্ত এখানে কোয়ারেন্টাইনে থাকবে। যখন আমরা দেখবো যে ওরা প্রপার সুস্থ আছে তখন আমরা ওদেরকে লফটের মধ্যে ঢুকায় ফেলবো, কারণ আমরা এই কবুতরগুলো দিয়ে আগামীতে ডিম বাচ্চা করব। তো আমরা গত কিছুদিন আগে কিছু মাদি সংগ্রহ করছিলাম, যেখান থেকে ৪ পিস মাদি খুব বাজেভাবে আক্রান্ত ছিল। আমরা ওদেরকে রিকভার করে নিয়ে আসছি কিভাবে সেই বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি কবুতর কেনার সময় সবচেয়ে বেশি লক্ষ্য রাখি কবুতরটা সুস্থ আছে কিনা এবং সব দিকে ঠিকঠাক আছে কিনা। তো মাশাআল্লাহ দেখেন এখানে একটা লাল পাতি মাদি আছে, এই মাদিটা আমাদের কাপনি রোগ হয়েছিল, এটার সাথে যেটা আছে এটা, তারপরে হচ্ছে আপনার এই যে এই মাদিটা, এই ৪টা মাদি আমাদের কাপনি রোগ হয়ে গেছিল, মানে সোজা কথা বলতে গেলে যেটাকে রানীক্ষেত বলে। আমরা ওদেরকে সংগ্রহ করার পরপরই আলাদা একটা খাঁচাতে রাখছিলাম কিছুদিন, তখনই দেখলাম যে ওদের মধ্যে ভাইরাস জনিত সমস্যা আছে। তো আমরা এই কবুতরগুলাকে ২-৩ দিন খুব ভালো সুষম খাবার দিছি, কারণ কবুতর প্রাথমিক পর্যায়ে যখন অসুস্থ হয় তখন ওরা খাবার খাওয়া ছাড়ে না, খাবার খাইতে থাকে। তো খাবারের পাশাপাশি হচ্ছে আমরা ওদেরকে জিম্যাক্স ওষুধ দিছি। জিম্যাক্স ওষুধটা হচ্ছে আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, ১৪০ টাকা দাম নিবে ৩০ ml এর। আমরা ১ লিটার পানিতে ১ ml ওষুধ মিক্স করে ওদেরকে পরপর ৩ দিন পর্যন্ত খাওয়াইছি। পাশাপাশি হচ্ছে আমরা ওদেরকে কবুতরের এই প্রিমিক্স খাবারটা দিছি, এটা খুব ভালো একটা সুষম খাবার। এই খাবারটা দিলে কবুতর স্বাস্থ্য গ্রোথ খুব ভালো থাকে। টানা ৩ দিন জিম্যাক্স চালানোর পরে যখন দেখলাম যে ওরা মোটামুটি রিকভার করে ফেলছে, তারপরে ২ দিন গ্যাপ দিয়ে ওদেরকে আমরা কিরমির ডোজ করাই ফেলছি। এখন আলহামদুলিল্লাহ ওরা সম্পূর্ণ সুস্থ আছে। ওরা আমরা ব্রিডিং রুমে সেট করে দিছি। আগামীকালকে ওদেরকে জোড়া দিব, ওরা অলরেডি হিটে চলে আসছে। বিশেষ করে আমাদের এই যে মাদিটা দেখতেছেন, এই যে উপরে উঠলো, এই মাদিটা হচ্ছে সবচেয়ে বেশি অসুস্থ ছিল। আমরা ভাবি নাই যে ওরা আমরা রিকভার করতে পারবো, ভাবছিলাম যে ও মারা যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ও অনেক সুস্থ আছে এখন। আগামী ৭ দিন আমরা আমাদের কবুতরকে লিভার টনিক চালায় যাবো। লিভার টনিক চালানোর পরে আমরা ৭ দিন পরে BCRDB vaccine দিব, মানে যেটাকে রানীক্ষেতের ভ্যাকসিন বলা হয়। এই ভ্যাকসিন আপনারা যে কোনো সরকারি পশু হসপিটালে পেয়ে যাবেন, যেটার দাম ৩০ থেকে ৫০ টাকার মধ্যে থাকবে। এখন আসেন আমরা ভিডিওতে কিছু রানীক্ষেতের লক্ষণওয়ালা কবুতরগুলো দেখবো, যে কবুতরগুলো রানীক্ষেতে আক্রান্ত। আমাদের মসজিদের ইমাম সাহেব, সে খুব শখের বসে কিছু কবুতর পালন করে। গত কয়েকদিন যাবত তার লফটে হচ্ছে এই রানীক্ষেতের সংক্রমণ চলতেছে। তার এইখানে প্রায় অর্ধেকের বেশি কবুতরের রানীক্ষেতে ধরে ফেলছে। তো আমি তাকে বলছি যে আগামীকালকে ইনশাল্লাহ আমি এটা নিয়ে চিন্তা করে তারপরে তাকে জানাবো কি ট্রিটমেন্ট দেওয়া যায়। সারাদিন চিন্তা ভাবনা করার পরে আমি এই সলিউশনটা বের করছি, সেটা হচ্ছে যারা খোপে কবুতর পালন করেন, যদি আপনাদের কবুতরের এরকম ভাইরাসজনিত সমস্যা দেখা দেয় তাহলে আপনারা প্রত্যেকটা খোপের মধ্যে হচ্ছে চুনা আছে না, যেই মানে পাথর চুনা আমরা যেটাকে বলি, সেই চুনা গুইলা তারপরে খোপের মধ্যে সুন্দরভাবে প্রলেপ দিয়ে দিবেন, তাতে জীবাণুগুলো সম্পূর্ণ মারা যাবে এবং আগামীতে যখন কবুতরগুলো খোপের মধ্যে থাকবে এবং মল ত্যাগ করবে তখন মলগুলো হচ্ছে ওই চুনার কারণে মলের সাথে যত জীবাণু থাকবে সেই জীবাণুগুলো ধ্বংস হইতে সাহায্য করবে। যদি লফটে ভাইরাসজনিত সমস্যা থাকে তাহলে অসুস্থ কবুতর সম্পূর্ণ আলাদা করে রাখবেন, একটা আউটসাইডে নিয়ে রাখবেন, সেই কবুতরগুলোকে আলাদাভাবে ট্রিটমেন্ট দেবেন। পাশাপাশি হচ্ছে আপনার সম্পূর্ণ লফটাকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নেবেন। যদি জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে না পারেন তাহলে পাথর চুনা নিয়ে সেটাকে গুইলা তার সাথে কিছু হুইল পাউডার বা ব্লিচিং পাউডার মিক্স করে সেটাকে সম্পূর্ণ লফটে ছিটায় দিবেন, যেসব জায়গাতে জীবাণু থাকতে পারে আপনার সন্দেহ হবে। পাশাপাশি হচ্ছে যে কবুতরগুলোকে আলাদা করে রাখবেন সেগুলোকে খুব ভালো মানের অ্যান্টিবায়োটিক দিবেন এবং আস্তে আস্তে ওদেরকে ট্রিটমেন্ট চালায় যাবেন এবং অবশ্যই অবশ্যই যে কোনো একটা মেডিসিন চালায় যাবেন। যদি আপনি আমি যেটা বলছি যে জিম্যাক্স যদি চালায় যান তাহলে শুধু জিম্যাক্স দিয়ে ট্রিটমেন্ট করবেন, অথবা যদি আপনি ডক্সিবেট দিতে চান ডক্সিবেট দিয়ে ট্রিটমেন্ট করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন যে কবুতর যখন ফার্স্ট টাইম অসুস্থ হয় তখন কিন্তু খাবার দাবার খাইতে থাকে, খাবার দাবার ছাড়ে না। ওই সময়টা হচ্ছে আপনার একটা গোল্ডেন চান্স থাকে কবুতরটাকে সুস্থ করার। যদি আপনি অবহেলা করেন তাহলে কবুতরগুলা আস্তে আস্তে অনেক বড় ধরনের রোগের সম্মুখীন হবে। যেমন প্রথম যদি রানীক্ষেত হয়, দ্বিতীয় স্টেজে সালমোনেলা হবে, তারপর আরো বড় বড় ধরনের রোগ ওদের মধ্যে দেখা দিবে। তাই সবাই সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, কবুতর যখন প্রাথমিক পর্যায়ে অসুস্থ হবে তখনই ওদের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। কখনোই 3 থেকে 4 রকমের মেডিসিন প্রয়োগ করবেন না, সেই ক্ষেত্রে ক্ষতি আরো বেশি হয়ে যাবে। এই দিকে সবসময় বেশি খেয়াল রাখবেন। এবং অসুস্থ কবুতরের মধ্যে যদি দেখেন কোনো কবুতর টাল হয়ে গেছে বা কাঁপনি হয়ে গেছে, আমি সবচেয়ে বেশি যেটা মনে করি সেই কবুতরগুলোর পিছনে আপনার সময় দেওয়া হচ্ছে বৃথা হবে, কারণ ওই কবুতরগুলো একটা লং টাইম প্রসেসের মাধ্যমে আপনি ঠিক করতে পারবেন। যদি আপনি পারেন বা অভিজ্ঞ হন তাহলে আপনি ট্রিটমেন্ট দিতে পারেন, কারণ টাল এবং কাঁপনি রোগের চিকিৎসা এই পর্যন্ত হয় নাই। যদিও হয়ে থাকে, অনেক অভিজ্ঞ লোক যদি চিকিৎসা করতে পারে তাহলে লং টাইম একটা প্রসেস লাগে, 3 থেকে 6 মাস পর্যন্ত লাগে এই কবুতরগুলো রিকভার করতে। পরিশেষে আপনাদেরকে একটা কথাই বলবো যে বাইরে থেকে কবুতর সংগ্রহ করার পরে সরাসরি লফটের মধ্যে প্রবেশ করাবেন না, সেক্ষেত্রে আপনারই ক্ষতি হবে। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, সেই ক্ষেত্রে বিকল্প কোনো রাস্তা নেই, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন যত বেশি থাকবে তত বেশি আপনার কবুতর সুস্থ থাকবে। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। এবং আপনি যেই জিনিস পালন করেন না কেন, যেমন ধরেন মুরগির জন্য কোন পরিবেশটা সবচেয়ে বেশি আদর্শ, কবুতরের জন্য কোন পরিবেশটা সবচেয়ে বেশি আদর্শ এবং হাঁসের জন্য কোন পরিবেশটা সবচেয়ে বেশি আদর্শ। মানে মূল কথা হচ্ছে যে আপনি যেই জিনিসই পালন করেন সেই জিনিসটা কোন পরিবেশে থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে সেই পরিবেশটা আগে তৈরি করে নেবেন, তারপরে হচ্ছে সেই জিনিস পালন করবেন। আমি নিজেই যে জিনিস পালন করি সেই জিনিসের জন্য সবার আগে সুন্দর এবং পরিপূরক একটা বাসস্থান তৈরি করে তারপরে সেই জিনিস পালন করি। আপনারা জানেন যে আমার এখানে অনেক বড় সড়ো জায়গা আছে, আমি চাইলে আরো অনেক কিছু পালন করতে পারি, কিন্তু কিছু জিনিসের স্বল্পতার কারণে পালন করি না।